রবিবার দাঁতনে একটি ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিটের উদ্বোধন করলেন বিধায়ক পরেশ মুর্মু। মনোহরপুরে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক স্বাধীন রুইদাস, বিডিও উৎপল সর্দার, পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তরুণ দাস সহ অন্যান্যরা। বিধায়ক বললেন, দাঁতন এক নম্বর ব্লকে একটি গ্রামীণ হাসপাতাল, দুটো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, নটি গ্রাম পঞ্চায়েতের প্রতিটিতে সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে। বর্তমানে তার সাথে যুক্ত হলো এই ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিট, যেখানে মূলত গরিব সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ। ব্লক স্বাস্থ্য আধিকারিক স্বাধীন রুইদাস বললেন, এই ভ্রাম্যমাণ গাড়িতে ডায়াবেটিস থেকে শুরু করে অন্যান্য দুরারোগ্য ব্যাধির চিকিৎসা ও বিভিন্ন ধরনের প্যাথোলজিক্যাল টেস্টও করা যাবে, যা সম্পূর্ণ বিনামূল্যে করা হবে। মূলত আদিবাসী লোধা শবর অধ্যুষিত এলাকাগুলিতে এই ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিটটিকে রাখার চেষ্টা করা হবে। প্রসঙ্গত, রাজ্য সরকারের উদ্যোগে দুয়ারে চিকিৎসা পৌঁছতে সম্প্রতি চালু করা হয়েছে মোবাইল মেডিকেল ইউনিট তথা ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। সম্পূর্ণ বিনামূল্যে সাধারণ মানুষকে নানা ধরনের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া যাবে এই ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিটের মধ্য দিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে একটি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের এখানে উদ্বোধন হবে এবং এটা এই প্রত্যন্ত গ্রামে, গ্রামাঞ্চলের যে সকল মানুষরা এই সুবিধা পান না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য, তাদের দুয়ারে পৌঁছে যাওয়ার জন্য যে ব্যবস্থা, এই আন্তরিক যে প্রয়াস, এটাকে সত্যিই প্রত্যেকের উচিত এটাকে আরো ভালো করে কাছে টেনে নেওয়া, এই সুযোগটাকে কাজে লাগানো। আর অন্য কিছু আর বলবো না, এখানে আমাদের আরো অন্যান্য ব্যক্তিরা রয়েছেন, প্রত্যেকে অতিথিবৃন্দ যারা রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই এবং এই মেলার যারা আয়োজন করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
এর সাথে দুজন মেডিকেল অফিসার থাকবেন, স্পেশালিস্ট যারা, একজন গাইনির ডাক্তারবাবু, একজন বাচ্চাদের ডাক্তারবাবু। টোটাল আমাদের এই সিস্টেমটা থাকবে আমাদের এই মোবাইল মেডিকেল ইউনিট যে গাড়িটা আছে তার মধ্যে। এই গাড়িটা অত্যন্ত প্রত্যন্ত যে এরিয়াগুলো যেখান থেকে মানুষরা সচেতন।
পথে নিয়ে যেতে চলেছি। এই মেলায় যাদের ঐকান্তিক সহযোগিতা আমরা এই মেলাটা সংগঠিত করতে পেরেছি, আমাদের ব্লক প্রশাসনের তরফে আমাদের আইডিও সাহেব অশোকবাবু, আমাদের পঞ্চায়েত সমিতির প্রত্যেকটা মেম্বার, সভাপতি সাহেব, আমাদের এমএলএ সাহেবদের সার্বিক সহযোগিতা, আইসি সাহেবের সহযোগিতা এবং আমাদের লাইন ডিপার্টমেন্টের মধ্যে বিএমওই সাহেবের স্বাস্থ্য পরিষেবা, এডিএ সাহেবের পরিষেবা এবং বিএলডিও সাহেবদের পরিষেবা ছাড়া এই মেলা কখনোই সাফল্যমণ্ডিত করা সম্ভব ছিল না। আমাদের সমস্ত আদিবাসী সমস্ত স্কিম এই মেলায় যেগুলো যেগুলো করা সম্ভব, বেনিফিশিয়ারি ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে আমরা সব কিছু রেখেছি। তার সঙ্গে আজকের আমাদের মধ্যে সব থেকে বড় পাওয়া যেটা মোবাইল ইউনিট, যেটা এমএলএ সাহেব এবং পূর্ববর্তী বক্তারা যেটা বলেছেন, এখানকার মানুষের আন্তরিক শুভেচ্ছা জানাই। এই মোবাইল ইউনিট আপনাদের অত্যন্ত কাজে আসবে। প্রান্তিক মানুষের স্বাস্থ্যের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এটা একটা বিপ্লব।
সম্প্রদায়ের মানুষ সকলের মিলিত উপস্থিতিতে আমাদের সেই ঐতিহাসিক প্রাচীন জনপদ মগলমারি, মোগল এবং পাঠানের যুদ্ধের যে জায়গা, ইতিহাসে যা জায়গা করে নিয়েছে, সেই জায়গা হলো এই পবিত্র স্থান। মোগলরা মারা গেছিল এরকমটা নয়, মারিয়ে গেছে জায়গাটা। যুদ্ধে জয়ী হয়েছিল মোগলেরা, হেরেছিল পাঠানেরা। আমাদের আকবরের সঙ্গে দাউদ খাঁর যুদ্ধের ক্ষেত্রে দাঁতন, আর পাশেই আমাদের মগলমারি বৌদ্ধ বিহার ষষ্ঠ শতকে যে আবিষ্কৃত, একদিকে বৌদ্ধ সংস্কৃতি, অন্যদিকে ঐতিহাসিক সেই যুদ্ধের স্থান। পাশেই আবার সেই যুদ্ধের একজন সেনাপতি যিনি লক্ষ্মীকান্ত রাও, তার রাজবাড়ি এখানে অধিষ্ঠিত আছে। আমরা সেই রকম একটি জায়গায় দাঁড়িয়ে এই অনুষ্ঠান করছি।
সুবিধা থাকবে বা কারা পাবে?
আপনারা জানেন যে দুদিন আগে স্বাস্থ্য ভবন থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় চুরাশি কোটি টাকা ব্যয় করে দুশো দশটা এমএমইউ মোবাইল মেডিকেল ইউনিট সম্পূর্ণ সেলফ সাফিসিয়েন্ট, আধুনিক মানের, উন্নত মানের একটা কম্প্যাক্ট একটা সিস্টেম তিনি একটা গাড়ির মধ্যে করে দিয়েছেন। এটা আমরা প্রত্যেকটা ব্লকে এক একটা করে পেয়েছি। দুশো তেইশ কেশিয়াড়ি বিধানসভা, যেহেতু এসটি বিধানসভা, কেশিয়াড়ি এবং দাঁতন ওয়ানের জন্য তিনি একটা পাঠিয়েছেন। এটা আমরা জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। বিডিও সাহেব, আইসি সাহেব, আমাদের বিএমও সাহেব, সবাই থেকে, সভাপতি সাহেব থেকে। এটার মধ্যে প্রায় পঁয়ত্রিশ রকমের টেস্ট করা যাবে, ম্যালেরিয়া সহ, প্লেটলেট সহ, যা যাবতীয় টেস্ট হয়, সুগার সহ। টেকনিশিয়ান থাকবে, উচ্চমানের একটা মেশিন থাকবে এবং আমাদের ট্রেন্ড নার্স, ডক্টর, কম্প্যাক্ট সমস্ত রকমের থাকবে। এবং এটা আমরা আলোচনা করে আপাতত স্থির করছি যেগুলো রিমোট ভিলেজেস, যেখানে আদিবাসী, ভূমিজ, মুন্ডা, মাহালি, লোধা শবরদের বসবাস, সেই গ্রামগুলোতে যেখান থেকে আসতে গেলে দাঁতন হসপিটালে পনেরো থেকে সতেরো কিলোমিটার ডিস্টেন্স, সেই জায়গায় গাড়িগুলোকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন দুয়ারে স্বাস্থ্য পরিষেবা বাস্তবে রূপ পাবে এবং সাধারণ মানুষ খুবই উপকৃত হবে। শিশু, প্রসূতিরা এখান থেকে ভীষণভাবে উপকৃত হবেন। রেফার হলেও এখান থেকে রেফার করা যাবে। সুতরাং বলা যায় আমাদের একটা রুরাল হসপিটাল দাঁতন, দুটো প্রাইমারি হেলথ সেন্টার, চৌত্রিশটা আমাদের এসএসকে এবং হেলথ সেন্টার আছে, তার সঙ্গে আরেকটা মোবাইল মেডিকেল ইউনিট যুক্ত হলো। সুতরাং দাঁতন স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী যে অভূত পরিমাণ মানুষের যে ভালোবাসা এবং মানুষের স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য যে জীবন, স্বাস্থ্য সম্পদ, একেবারে গরিব মানুষের সেই অনুভবটাকে, সেই ভাবনাটাকে বাস্তবায়ন করার জন্য এই মেডিকেল ইউনিট আমরা সবাই মিলে জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করলাম।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.